আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন পাইকগাছা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে আলোচনা সভা সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক ও সকল সদস্যবৃন্দ জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন তৈরি হয় দুই হাজার নয় সালে, রেজিস্ট্রেশন হয়। সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে প্রায় সব জেলার কমিটি হয়ে গেছে এবং জেলার পাশাপাশি সেই জেলার উপজেলাগুলোর কমিটি হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের পাইকগাছা উপজেলা কমিটি আমরা একটা খসড়া কমিটি করেছি। অতি শীঘ্রই আমরা পূর্ণাঙ্গ কমিটিতে রূপ দিব। এখানে আমাদেরকে কথা বলেছিল সাধারণ সম্পাদক জাহিদ হাসান সাহেব, তিনি বলেছিলেন যে যারা নতুন আছে তাদের সঙ্গে একটু আলোচনা বেশি করতে হবে এবং তাদেরকে নিয়ে কিভাবে নিউজ করতে হয়, কিভাবে সাংবাদিকতা কি, এগুলা শেখানোর কথা তিনি বলেছেন। তো তার প্রশ্নের উত্তরে আমি বলবো, ভাই, সাংবাদিকতা তো শিখে পরে জেনে শুনে করতে হয়। আপনারা যারা একটা মানুষের সব দিকে পারদর্শিতা অর্জন করবে সেটা ঠিক না, আস্তে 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 জ্ঞানে আসে। তো আপনারা যারা নতুন আছেন তাদেরকে বলবো আপনারা একটা সময় বাইর করেন এবং সেই সময় সিনিয়র যারা সাংবাদিক আছে আমাদের উপজেলা কিংবা জেলার দায়িত্বশীল যারা আছে তারা আপনাদেরকে অবশ্যই ক্লাস করাবে। আর আপনাদেরকে আমি বলবো যে আপনারা নিউজ পড়েন বেশি করে, যে একজন সাংবাদিক কি নিউজ করলো সেগুলো পড়েন। আপনারা মোবাইলে আলতু ফালতু সময় আমি দেখি কেউ ইউটিউব দেখছে, কেউ এটা দেখছে, কেউ সেটা দেখছে, কেউ হাসি তামাশায় ব্যস্ত। ওগুলো না করে আমি এখনো পর্যন্ত আমি নিউজ দেখি কিভাবে উপস্থাপনা করছে, কিভাবে নিউজটা করলো, আমি এখনো চেষ্টা করি যে ভালো করে করার জন্য। আপনারাও সেভাবে কাজ করবেন এবং আপনারা চেষ্টা করেন। টুটুল ভাই বলছিল কোনো অপসাংবাদিক আমাদের ভিতরে ঢুকাবো না। অপসাংবাদিক তো আমাদের ভিতরে ঢুকানোর কোনো প্রশ্নই আসে না। আমাদের কেন্দ্রের চেয়ারম্যান সাহেবের নির্দেশনা যে আমার কমিটিতে একশো লোকের প্রয়োজন নেই, আমার পাঁচজন লোকই আনা, তারা যেন নির্ভেজাল হয়, মানুষের উপকারের স্বার্থে চলে আসে, এরকম লোক আমরা খুঁজছি এবং ঢুকাবো। আমাদের ভিতরে যারা আছে অধিকাংশ মাস্টার্স পাস, যা অন্য ক্লাবগুলো সচরাচর দেখা যায় না।
আর মানুষ টুটুল ভাই আর একটা কথা বলছেন যে মানুষকে সাহায্য সহযোগিতা, জাতীয় আপনারা জানেন জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য সবসময় কাজ করে যায়। বিশেষ করে বন্যায় যে ক্ষতিগ্রস্ত এক ব্যক্তি, তার পায়ে গ্যাংগ্রিন নামক একটি রোগ হয়েছে, তাকে সাহায্য সহযোগিতা করার জন্য আমরা কিন্তু চিন্তা চেতনা আছে। আমরা কেন্দ্রে কথা বলেছি, আমাদের যারা সাংবাদিক আছে তাদেরকেও বলেছি যে আপনারা যে যা পারেন দেন। আমরা বাইরে কারো কাছ থেকে কিন্তু কালেকশন করি না, আমরা নিজেদের মধ্যে কালেকশন করে আমরা সে কাজটা সমাধান করি। তার বিশেষ কারণ হচ্ছে এই, আমরা যখন বাইরে কোনো লোকের কাছ থেকে দশটা টাকা নিব, সে প্রসাদ দেবে জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন আমার পকেটের টাকা নিয়ে চলে, আমি এ কথা শুনবো না। এজন্য আমরা কোনো বাইরে কোনো ডোনার আমরা রাখি না। আমাদের টাকার উৎস হলো আমাদের নিজস্ব পকেট, আমাদের নিজস্ব পকেট হচ্ছে আমাদের টাকার উৎস। আমরা কেউ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা দিয়ে যেভাবে পারি সে সেইভাবে দিয়ে তাকে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি।
আচ্ছা, আমি আমার টাকা ফেলে আনছি যদি নাই ঘরে।
সাধারণ আমাদের সভাপতি মহোদয় বলেছে কোনো দলীয় প্রভাব পড়বে না। আসলে সাংবাদিকদের কোনো দল থাকে না, এটা আপনারা জানেন যে সাংবাদিকদের কোনো দল নেই, সাংবাদিকরা হচ্ছে নির্দলীয়, সাংবাদিকদের কোনো দল থাকে না। সাংবাদিকতা করতে গেলে কোনো দল মত নির্বিশেষে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, যেখানে অন্যায় সেখানে কলম। কারণ আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বলেছে, নিশ্চয়ই আমি তোমাদেরকে শিক্ষা দিয়ে আমি শিক্ষা দিয়েছি তোমাদেরকে কলম দ্বারা, তাই তো? সূরা আলাক, আমি তোমাদেরকে শিক্ষা দিয়েছি কলম দ্বারা। সুতরাং এই কলমের মূল্য স্বয়ং আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। এই কলমটা একদম পাঁচ টাকা, কিন্তু এতে কিন্তু কোটি টাকার সিগনেচার করা যায়। সুতরাং কলমের একটা মূল্য আছে, কলমের জোর আছে, বন্দুকের চেয়ে কলমের মূল্য বেশি, সেটা জানতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে সেটা শিখতে হবে। আর পরিশেষে একটি কথা বলবো যে সিনিয়রদেরকে সম্মান করা শিখতে হবে। সিনিয়রদের দেখে যদি আপনি সম্মান না করেন তাহলে সিনিয়ররা আপনাকে ভালোবাসবে না। কারণ কি, একজন সিনিয়র যদি দশ জনকে তৈরি করতে পারে তো ওই সিনিয়র কিন্তু আরো দশ জনকে তৈরি করার ক্ষমতা রাখে। কিন্তু আপনি এখনো নিজে তৈরি হতে পারলেন না, আপনি তার নিয়ে আলোচনা সমালোচনা করতে যান কেন? আপনি তার ভুলগুলো তাকে ভালোভাবে ডেকে দেখাই দেন যে ভাই আপনার এখানে ভুল হচ্ছে, কিন্তু তা না করে আপনি তার নামে সমালোচনা করবেন, আপনার তো এটা ঠিক না। এজন্য আমরা কারো নামে সমালোচনা করবো না। আমরা জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন পাইকগাছা উপজেলা শাখা, আপনার আপনাদের এটা একটা পরিবার, এই পরিবারের ভিতরে ফাটল ধরানো যাবে না। আর বিশেষ করে গ্রুপ খেয়াল করতে হবে, প্রতিনিয়ত গ্রুপ খেয়াল করতে হবে। কারণ কি গ্রুপ এই জন্য খেয়াল করবেন, বিশেষ করে বলি আমাদের সভাপতি মহোদয় এখন গাড়ি নিয়ে যাচ্ছে কপিলমুনির উদ্দেশ্যে, আল্লাহ না করুক ওইখানে উনি অ্যাক্সিডেন্ট হলো, উনি কিন্তু সবার নাম্বার ধরে কল দেওয়ার সময় ওনার কাছে নেই। গ্রুপে যদি লিখে দেয় ভাই আমি অসুস্থ, আমাকে হাসপাতালে নিয়ে আসছে, আপনি যদি গ্রুপ ফলো করেন তাহলে আপনি আমি আমরা হসপিটালে যে তাকে দেখতে পারবো। গ্রুপে দিচ্ছে তা দিকুক, দেখ না। আর গ্রুপে আপনি একটা কথা বলবো, আপনাদের নিজস্ব মনোভাব আপনারা গ্রুপে প্রকাশ করবেন, ভুল হোক, ভুল না করলে মানুষ শিখতে পারে না। আপনাদের নিজস্ব মতামত আপনারা গ্রুপে দিবেন, আপনাদের আপনারা একজন আরেকজনের সঙ্গে সুন্দরভাবে মিলেমিশে চলবেন। আর আমি সভাপতি সাধারণ সম্পাদককে বিশেষ করে অনুরোধ করছি, আপনারা অতি দ্রুত আপনারা অফিস ঘর নিয়ে আপনারা কমিটিটা পূর্ণাঙ্গ কমিটি করেন। আগামী শুক্রবারে আপনার ভিতরে আপনারা পূর্ণাঙ্গ কমিটি এবং অফিসের জন্য আমাদের কাছে দরখাস্ত দিবেন। আমাদের জেলার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই সাইফুল ইসলাম, কেন্দ্রীয় সভাপতি সাইফুল ইসলাম সাহেব অতি দ্রুত পাড়ায় আসবে। আমি চাচ্ছি পাড়ায় আসার আগে উনি আমার পাইকগাছার অফিসে আসুক এবং বসুক। আর দ্বিতীয় কথা, জেলা সভাপতি আসবে শুক্রবারের ভিতরে। উনি এই সপ্তাহে আসতে চাইছিল, শারীরিক অসুস্থতার জন্য আসতে পারলো না। তার ভিতরে আমরা কিন্তু কমিটিটা পূর্ণাঙ্গ করব আগামী শুক্রবার ইনশাল্লাহ। যদি জেলা সভাপতি যদি আসতে নাও পারেন, তবুও আমি আমি নিজে আপনাদের কমিটি পূর্ণাঙ্গ করে দিব। এজন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অফিস ও কমিটি দুটো উভয় ই করবেন। এই বলে আমার কথা এখানে শেষ করছি। আপনারা সুন্দরভাবে চলবেন, আগামীতে সামনের দিকে এগিয়ে যাবেন। আপনারা আজকে উপজেলায় আছেন, আগামীতে আপনারাই জেলার দায়িত্ব নেবেন। এই সেইভাবে নিজেকে গড়ে তোলেন ভাই, অন্যের ভুল খুঁজেন না, দেখেন আপনার ভিতরে কি ভুল আছে। কারণ আপনার গুরু আপনার কাছে যাবে না, আপনার ছোটই তার কাছে আসা লাগবে। আপনি কে কি অবস্থানে আছেন সেটা বড় বিষয় না, বড় বিষয় এটা আমাদের পরিবার। পরিবারের সবকটা সন্তান সমান হয় না, পরিবারের কোনো অভিভাবক হয় খ্যাটখ্যাটি, কোনো অভিভাবক হয় নরম। সুতরাং যে যেমন তার সাথে সেভাবেই করে মিলেমিশে হাসি দুঃখ হাসির মাঝে এই পরিবারটাকে আমরা চালাবো। এ বলে আমার কথা এখানে শেষ করছি। আপনাদেরকে সকলকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের মূল্যবান সময় আলোচনা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।